দল ঘোষণার পর চোটে পড়লেন আর্জেন্টাইন ফরওয়ার্ড। বিশ্বকাপ বাছাই পর্বের আসন্ন দুটি ম্যাচের জন্য গতকাল স্কোয়াড ঘোষণা করেছিল আর্জেন্টিনা। আলবিসেলেস্তে শিবিরে স্বস্তি ফিরিয়ে দলে ফিরেছিলেন 2 মাস চোটের কারণে মাঠের বাইরে থাকা লিওনেল মেসি। তবে এরই মাঝে নতুন করে চোটে পড়েছেন আরেক তরুণ তারকা। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে গতকাল চোট পান আর্জেন্টাইন ফরওয়ার্ড নিকোলাস গঞ্জালেজ। ইউভেন্টাসের হয়ে তিনি খেলতে নেমেছিলেন আরবি লাইপজিগের বিপক্ষে। ম্যাচের দশম মিনিটেই তিনি পায়ে অস্বস্তি বোধ করেন। পরবর্তীতে প্রাথমিক চিকিৎসার পর তাকে মাঠ থেকে তুলে নেওয়া হয়। তার ইনজুরিতে পড়ার কথা পরে নিশ্চিত করেছে Italian club Juventus. Lower grade ইনজুরিতে পড়েছেন নিকো, যার কারণে আর্জেন্টিনার আসন্ন দুই ম্যাচে তিনি থাকছেন না। এখন পর্যন্ত তার বদলি হিসেবে কাউকে দলে নেননি লিওনেল স্ক্যালোনি। অক্টোবর উইন্ডোতে দুটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচে আগামী 11ই অক্টোবর তাদের প্রতিপক্ষ ভেনেজুয়েলা এবং 16ই অক্টোবর মেসির দল বলিভিয়ার মুখোমুখি হবে। সে উপলক্ষে স্ক্যালোনি গতকাল 27 সদস্যের স্কোয়াড ঘোষণা করেন। স্বাভাবিকভাবেই সেই দলে ছিলেন নিকোলাস গঞ্জালেজ। আক্রমণ ভাগের বাম পাশে তাকে খেলাতে দেখা গেছে আলবিসেলেস্তে কোচকে। কোপা আমেরিকা সহ সর্বশেষ 6 ম্যাচের 5টিতেই আর্জেন্টিনার জার্সি গায়ে তুলেছিলেন নিকোলাস গঞ্জালেজ। ফলে কোপা জয়ী আর্জেন্টিনার দলে তার অবস্থান যে গুরুত্বপূর্ণ সেটাই টের পাওয়া যায়। লেফট উইংয়ে নিকোলাস গঞ্জালেজ বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্ক্যালোনির বিশ্বস্ত তারকা। তার অনুপস্থিতিতে সম্ভবত দলে নতুন কেউ ডাক পাওয়ার আশা করতে পারেন। এর আগের স্কোয়াড থেকে অক্টোবর উইন্ডোর জন্য ঘোষিত দল থেকে বাদ পড়েছিলেন মাতিয়াস সুলে, ভ্যালেন্টিন ক্যাসেলানোস ও জিউলিয়ানো সিমিওনে। তাদের মধ্যে থেকে একজন ডাক পেতে পারেন নিকোর বদলি হিসেবে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।